আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক মূল্যায়নের তৃতীয় দিনের যে প্রশ্ন এবং উত্তর রয়েছে সেটি সম্পর্কে। আমরা আগে প্রশ্নটি দেখব, তারপর হচ্ছে আমরা উত্তরে চলে যাব কিভাবে তোমরা উত্তরটি দিবে। তৃতীয় দিবস দুই থেকে তিন ঘন্টা মূল্যায়ন উৎসব। কাজ এক, স্বাস্থ্য সুরক্ষা নিজের ও অন্যের প্রতি তার নিজের সক্রিয় ভূমিকায় একটি চিত্র তুলে ধরে পোস্টার প্রদর্শনী করবে। ছবি আঁকা, লেখা, মেসেজ, স্লোগান অথবা নিজের পছন্দ মতো যে কোনো উপায়ে একদিকে লেখা ছোট ছোট কাগজে অথবা ব্যবহৃত ক্যালেন্ডারের পাতায়, শপিং ব্যাগের কাগজে লিখতে পারে অথবা ছোট ছোট কাগজে লিখে পুরনো খবরের কাগজে লাগিয়ে শিক্ষার্থীদের পোস্টার তৈরি করতে উৎসাহিত করবেন। কাজ দুই, সমাপনী পর্বে শিক্ষার্থীরা দলে ভাগ হয়ে একটি কাগজে প্রথমে সে নিজে এবং সবাই সবাইকে একটি ইতিবাচক দিক ও একটি উন্নয়নের ক্ষেত্র লিখে দিবে। শেষ হলে দলে এই কার্যক্রমে তার অনুভূতি ও অভিজ্ঞতা শেয়ার করবে। তো আজকের ভিডিওতে আমরা এই কাজ দুই সম্পর্কে যে উত্তরটি রয়েছে সেটি সমাধান দেওয়ার চেষ্টা করব এবং কাজ একের যে উত্তরটি রয়েছে সেই উত্তরটি কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে একটু কষ্ট করে দেখে নিবে। মূল্যায়নে উৎসবের জন্য প্রস্তুতি। বড় সাইজের কাগজ দুই ভাগ করে কেটে শিক্ষার্থীদের সমান সংখ্যক কাগজ প্রস্তুত রাখুন। তারপরে বলা আছে পোস্টার তৈরির জন্য শিক্ষার্থীদের বাড়ি থেকে একদিকে লেখা খাতার কাগজ দুই বা তিনটি এবং ব্যবহৃত ক্যালেন্ডার পাতা, শপিং ব্যাগ, পুরনো লেখা কাগজের দুই পাতা জোড়া দিয়ে পুরনো খবরের কাগজ দিয়ে আসতে বলবেন, যা দিয়ে তারা নিজেদের মতো করে সৃজনশীল উপায়ে পোস্টার তৈরি করবেন। মূল্যায়ন উৎসবের কার্যক্রমের পরিচালনার জন্য নির্দেশনা। শিক্ষার্থীদেরকে বলুন আজ তারা দুটি কাজ করবে। প্রথমটি হলো পোস্টার তৈরি ও প্রদর্শন। দ্বিতীয় দিনে স্বাস্থ্য সুরক্ষা সংক্রান্ত নিজেদের কাজের যে প্রতিফলন তারা করেছে তার উপর ভিত্তি করে এবার একটি পোস্টার তৈরি করবে। কাজ দুই রয়েছে শিক্ষার্থীদেরকে পাঁচ ছয় দলে ভাগ করুন। এবার তাদেরকে একটি বড় সাইজের কাগজে দুই ভাগ করে কেটে নেওয়া কাগজগুলো টুকরো সরবরাহ করতে বলুন। প্রত্যেকে নিজের কাগজটিতে নাম লিখিয়ে নিজের একটি গুণ ও একটি উন্নয়নের দিক লিখতে বলুন। তারপর রয়েছে এরপর নিজের যে কাগজটি ডানের সহপাঠী রয়েছে তাকে দিতে বলুন এবং সবাইকে উপরে যার যার নাম লেখা তার একটি গুণ ও একটি উন্নয়নের দিক লিখতে বলুন। এভাবে প্রত্যেক কাগজে যেন প্রত্যেকটি লেখা একটি করে গুণ ও উন্নয়নের দিক থাকে তা নিশ্চিত করুন। লেখা শেষ হলে দলের সদস্যদের মধ্যে অনুভূতি শেয়ার করতে বলুন। দলগত কাজ শেষ হলে পুরো মূল্যায়ন সেশন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের জন্য ধন্যবাদ দিন, শুভকামনা জানিয়ে এবং শেষ করুন। এখানে তোমাদের দুইটা কাজ করতে হবে, কাজ এক এবং কাজ দুই। আমরা মূলত এই ভিডিওতে কাজ দুই সম্পর্কে কথা বলবো এবং তোমাদের কাজ দুইয়ের যে উত্তরটি রয়েছে সেই উত্তরটি দিয়ে দিব। সপ্তম শ্রেণীর বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন, বিষয় স্বাস্থ্য সুরক্ষা, মূল্যায়নের তারিখ বাইশ এগারো দুই হাজার তেইশ।
অনুভূতি ও অভিজ্ঞতা শেয়ার। সমাপনী পর্বে আমরা দলে ভাগ হয়ে একটি কাগজে প্রথমে আমি নিজে এবং আমরা সবাই সবাইকে একটি ইতিবাচক দিক ও একটি উন্নয়নের ক্ষেত্র লিখে দিয়েছিলাম। দলে এই কার্যক্রমে আমার অনুভূতি ও অভিজ্ঞতা এখন শেয়ার করব। প্রথমে আমাদের শিক্ষার্থীদেরকে পাঁচ ছয় জনের দলে ভাগ করা হয়েছিল। দ্বিতীয়ত, এবার আমাদেরকে একটি করে বড় সাইজের কাগজ ও দুই ভাগ করে কেটে নেওয়া কাগজের টুকরো সরবরাহ করা হয়েছিল। তৃতীয়ত, প্রত্যেককে নিজের কাগজটিতে নাম লিখে নিজের একটি গুণ ও একটি উন্নয়নের দিক লিখতে বলা হয়েছিল। যেমন আমার নাম মেহেদী হাসান, আমার গুণ ভালো গান গাইতে পারি, আমার উন্নয়নের দিক আগের থেকে এখন অনেক ভালো গিটার বাজাতে পারি। এরপর নিজের কাগজটি পাশের সহপাঠীকে দিয়েছিলাম এবং সবাইকে উপরে যার যার নাম লেখা তার একটি গুণ ও একটি উন্নয়নের দিক লিখতে বলেছিলাম। সহপাঠীর নাম সামি আহমেদ, তার গুণ হচ্ছে ভালো কবিতা বলতে পারি, উন্নয়নের দিক আগের থেকে এখন কবিতা আবৃত্তি চর্চা আরও ভালো হয়েছে। দুই নম্বর সহপাঠীর নাম মারিয়াম মিমি, গুণ ভালো রান্না করতে পারি, উন্নয়নের দিক ছবি আঁকা শিখেছি। নম্বর সহপাঠীর নাম মেজবা হাসান, গুণ ভালো ফুটবল খেলতে পারি, উন্নয়নের দিক আগের থেকে এখন ভালো ক্রিকেট খেলতে পারি। লেখা শেষ হলে দলের সদস্যদের মধ্যে আমার অনুভূতি শেয়ার করছিলাম। এক কথায় বলতে গেলে সামগ্রিক মূল্যায়ন পদ্ধতিটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই মূল্যায়নটার ফলে আমার মাঝে একে অপরের সাহায্য সহযোগিতা করার মনোভাবটা জাগ্রত হয়েছে এবং এর মাধ্যমে আমি অনেক নতুন কিছু শিখতে পেরেছি বলে আমি বিশ্বাস করি। পুরো মূল্যায়ন সেশনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর যে কাজটি রয়েছে সেই দ্বিতীয় কাজের উত্তর। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।